ডিএমপি পুলিশ একেবারে জিরো টলারেন্স ঘোষণা করেছে এই কারফিউকে কেন্দ্র করে এবং তারা বলছেন যে ডিএমপির যে কমিশনার, ঢাকা মহানগরের যে কমিশনার হাবিবুর রহমান বলেছেন যে সন্ধ্যা 6টা থেকে যে কারফিউ জারি করা হয়েছে, কারফিউর আইন যারা ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জিরো টলারেন্স দেখানো হবে। এদিকে আপনারা জানেন যে পুলিশ কিন্তু আসলে একটু জিরো টলারেন্স সিচুয়েশনের দিকেই যাবে, কারণ আজকে সিরাজগঞ্জে যে ঘটনাটি ঘটেছে সেটির কারণে পুলিশ প্রচণ্ড ক্ষেপে আছে। বিশেষ করে যেই 13 জনকে হত্যার কিছুটা আজকে বিডি নিউজে প্রকাশ করা হয়েছে এবং সেখানে যে পুলিশ সদস্যদের প্রথমে তো থানায় হামলা করা হয়, হামলা করার পরে পুলিশ সদস্যরা টিকতে না পেরে যখন বের হয়ে আসেন, বের হওয়ার পরে তাদেরকে অতর্কিতভাবে চারদিক থেকে হামলা চালানো হয়, মাথার মধ্যে ইট পাটকেল দিয়ে থেতলে দেওয়া হয় তিনজনের মাথা, তারপর কয়েকজনকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়, আটজনের মরদেহ পাশের মসজিদের পাশে স্তূপ করে ফেলে রাখা হয়, তিনজনের মরদেহ ফেলে রাখা হয় পুকুরের মধ্যে, একজনের মরদেহ ঝুলিয়ে রাখা হয় গাছের সাথে। তো এই রকম একটা সিচুয়েশনের দিকে আজকে ডিএমপি পুলিশ তারা কিন্তু এই হার্ডলাইনের কথা তারা বলছে এবং তারা বলছে যে ঢাকা মহানগর পুলিশ এখন পর্যন্ত অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতা এবং সংবেদনশীলতার পরিচয় দিয়েছে এবং তাদের ব্যবস্থা গ্রহণ কোনো আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে নয়, তাদের ব্যবস্থা গ্রহণ নাশকতাকারীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, অগ্নিসংযোগকারীদের বিরুদ্ধে এবং তারা স্পেসিফিকলি যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে যে পুলিশ হত্যাকারীদের বিরুদ্ধে। তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আইনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য হবে। ঢাকাবাসীর প্রতি অনুরোধ, কারফিউ চলাকালীন সময়ে একেবারেই জরুরি প্রয়োজন ছাড়া বের হবেন না। এটা ঢাকা মহানগর ডিএমপির পুলিশ কমিশনার হাবিবুর রহমান তিনি এই সতর্কবার্তা দিয়েছেন। রাত 10টায়, বাংলাদেশ সময় রাত 10টায় তিনি ডিএমপির মিডিয়া সেন্টারে একটি সংবাদ সম্মেলনে এই কথা বললেন। কমিশনার বলেন যে তারা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা যে আন্দোলন শুরু করেছিল, সেখানে আন্দোলনকারীদের ঢাল হিসেবে ব্যবহার করছে দুর্বৃত্তরা। ঢাকার মহানগরী সহ সারা দেশের নজিরবিহীন অরাজকতা, অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালিয়েছে। এই সহিংসতায় চরম জনদুর্ভোগের পাশাপাশি বিভিন্ন স্থানে সংঘর্ষ, হতাহতের মতো দুর্ঘটনা ঘটছে, যা খুবই দুঃখজনক বলে তিনি মন্তব্য করেন। এতে রাষ্ট্রীয় সম্পদের অবর্ণনীয় ক্ষতিসহ সাধারণ মানুষের নিরাপত্তা চরমভাবে বিঘ্নিত হচ্ছে, এটা তিনি বলছেন। কিন্তু এর বাইরে যেটা, যে এখন পর্যন্ত 102 জন মানুষ মারা গিয়েছেন, যারা মারা গিয়েছেন তাদের মধ্যে বিক্ষোভকারী রয়েছেন, পুলিশ রয়েছেন, সাংবাদিক রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন।
এই মৃত্যুর যেই সর্বশেষ যেই টোল আমরা যেটা পেয়েছি, সেখানে আমাদের কাছে যে তথ্য রয়েছে তার মধ্যে ঢাকায় মারা গিয়েছেন 9 জন, আর ঢাকার বাইরে মারা গিয়েছেন এই বাকি প্রায় 93 জন। নিহতদের মধ্যে সিরাজগঞ্জে 13 জন পুলিশ সহ 23, লক্ষ্মীপুরে 10, ফেনীতে 8, নরসিংদীতে 6, কিশোরগঞ্জে 4, মুন্সিগঞ্জে 4, রংপুরে 5, সিলেটে 6, মাগুরায় 4, পাবনায় 3, বগুড়ায় 4, কুমিল্লায় 4 জন, বরিশালে 2 জন, শেরপুরে 2 জন, ভোলায় 1 জন, জয়পুরহাটে 1 জন, সাভারে 1 জন, হবিগঞ্জে 1 জন, কক্সবাজারে 1 জন, কেরানীগঞ্জে 1 জন রয়েছে। তো এই হচ্ছে আসলে সর্বশেষ খবর। পরবর্তী যেই সংবাদ আমাদের কাছে আসবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসম মাসুম, রানার।